কি অবস্থা, কি অবস্থা।
তো আমরা ভোর 4:30টার সময় বেরিয়েছি, আর এখন দেখো বিধাননগর স্টেশনে নেমে পড়েছি। এরপর আমার অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল ডক্টরের কাছে, তো ওখান থেকে আমি কিছু টেস্ট করিয়ে নেব। আর আমার টেস্ট করানো হয়েও গেছে, সেগুলোর ভিডিও করতে পারিনি, তো ক্যামেরা ওখানে অ্যালাউ ছিল না, আর টেনশনে ছিলাম, ওই জন্য আর ভিডিও করা হয়নি। তো এটা আমাদের বাড়ি ফেরার সময়। তো এটা কিন্তু বিধাননগর রোড রয়েছে, আর এই সাইড দিয়ে দেখো কত সুন্দর ভিউটা তোমাদেরকে দেখাচ্ছি। আর রাস্তার পাশ দিয়ে কি বলতো অনেক অ্যানিম্যালসের ছবি রয়েছে, অর্থাৎ ছবি বলছি মূর্তি রয়েছে। তো এগুলোকে দেখানোর জন্য ভিডিওটা বিশেষ করে অন করা। তো পাশে রয়েছিল জিরাফ, সিংহ, তারপর বাঘ, ভাল্লুক, তোমরা দেখতে পাবে। তো কলকাতা কিন্তু প্রায় 12 বছর পরই এলাম, তো যদিও আসা হয় না অতটাও। এর আগে এসেছিলাম একটা দিদির সঙ্গে, তো দিদি ভাইয়ের বাড়ি সাঁতরাগাছিতেও, তো দিদি জোর করে নিয়ে এসেছিলো, যে বলছিল চল আমাদের ওখানে গিয়ে দুদিন থেকে আসবি।
ছিল।
তো ওখানে আমি 15 দিন মতো ছিলাম। তো সেই এসেছি, আর দিদি আর আসাই হয়নি। তো এমন একটা সময় এসছে, আমিও কোনোদিন ভাবিনি যে আমাকে এত দূর আমার শরীরের জন্য আসতে হবে, আমার এত বড় একটা সমস্যা রয়েছে, আমি সত্যিই বুঝতে পারিনি। মানে মানুষের যে কখন কি কি হয়ে যাবে কেউ বুঝতে পারে না। তো আমিও তাই সত্যিই বুঝতে পারিনি। আমি আস্তে আস্তে আগে অনেক দিন আগে আমি ভিডিও ঠিকঠাক করে দিচ্ছিলাম না, করতে পারছিলাম না, এখনও কিন্তু তাই আমি খুব ডিপ্রেশনের মধ্যে দিয়ে যাচ্ছি। তো দেখো আমরা এই যে বলতে বলতে নেমে পড়েছি বিধাননগর স্টেশন। তো ওখান থেকে আমরা টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে তো এই যে ওভারব্রিজ পার করে এখন যাব 1 নম্বর প্ল্যাটফর্মে। তো ওখান থেকে ট্রেন আসবে। যদিও ট্রেনটা ছিল 1:30টার সময়, আর আমরা পৌঁছেছিলাম ওখানে 12টার সময়, অনেকটা সময় বসেছিলাম। তো তোমাদের দাদা ভাই আর আমি গেছিলাম। আর সকাল থেকে কি বলতো কিছু খাওয়াই হয়নি, এখন কিন্তু 1:30 বাজে, তবুও কিন্তু।
তো আমি তোমাদের দাদাভাইকে বললাম যে এখান থেকে কিছু খাওয়া দাওয়া করতে হবে না, এমনিই অনেকটা বেলা হয়ে গেছে, একবারে কৃষ্ণনগর নেমে ওখান থেকে কিছু খাওয়া দাওয়া করে নেব। তো ট্রেনে আবার জার্নি ছিল
প্রায় 2 ঘন্টা 10-20 মিনিট মতো। তো এখানে দেখো আমরা ট্রেনের <laughs> মানে রেল লাইনের পাশ দিয়ে ঘোরাফেরা করছি, ট্রেন আসছে না, আমাদের ট্রেন আসছেই না বলতে গেলে। আমরা কৃষ্ণনগর যাব, কৃষ্ণনগর লোকাল একদমই আসছে না, নৈহাটি লোকাল আসছে, শান্তিপুর লোকাল আসছে। আর তার পাশেই ছিল একটা ঘড়ির দোকান। তো তোমাদের দাদাভাই বললো চলো তো একটা ঘড়ি পছন্দ হয় কি না, তুমি নেবে? আমাকে বলছে। আমি বলছি না, আমি এখন ঘড়ি নেব না, তোমার যদি নিতে ইচ্ছা করে তখন তুমি নেবে। তো একটা ঘড়ির দাম শুনলাম, তো ওখান থেকে বললো যে 250 টাকা, মানে অতটাও ভালো কোম্পানি ছিল না, তাও বলছে 250 টাকা। তো এখানে দেখো, আর কি বলো তো, বিধাননগর স্টেশনে মানে সিট, মানে যে স্টেশনে একটু বসবো সেরকম বসার ভালো জায়গাই নেই। তো আমরা একটা চায়ের দোকানে সামনে একটা পাতানো ছিল, কি হবে হয়তো, তো ওইখানে আমরা উঠে বসে পড়েছি। তো বলতে বলতে দেখো আমরা ট্রেনে উঠে পড়েছি, আর ট্রেনে উঠে গিয়েই ঝমঝম করে বৃষ্টি নামছে। তো তোমাদেরকে আবার একটু সুন্দর করে ভিউটা দেখাচ্ছি। তো এই পাশের মাঠের মাঠ দিয়ে কি লাগিয়েছে বলো তো, রজনীগন্ধা। তোমাদেরকে যেই দেখাতে যাচ্ছি সেই রজনীগন্ধার জমিগুলো না পার হয়ে যাচ্ছে। তোমার দাদাভাই হাসছে, বলছে তোমার আর দেখাতে হবে না। তো আমরা যে বসে বসে ভীষণ বোর হচ্ছি, আর আমাদের জংশন আসছেই না, ভাবছি কখন আসবে কখন আসবে। দেখো আমাদের অবস্থা দেখে বুঝতেই পারছো একদম খুব খারাপই অবস্থা। এটা যদিও লোকাল ট্রেন ছিল, ওই জন্য সব স্টেশনে দাঁড়াচ্ছে, ওই জন্য আরও আমাদের কিন্তু যেতে দেরি হচ্ছে। যাওয়ার সময় যতটা কষ্ট হয়েছে না কি বলবো তোমাদের, একদম 2-2.5 ঘন্টা রাস্তা পুরো দাঁড়িয়ে দাঁড়িয়ে গেছি, একটুও সিট পাইনি। তো আমরা বলতে বলতে কৃষ্ণনগর স্টেশনে নেমে গেছি। আর এখান থেকে দেখো টোটোতে উঠে পড়েছি। তো টোটোতে উঠে এখান থেকে আবার বাস স্ট্যান্ড যেতে হবে। আজকে সত্যি তোমাদের দাদাভাই আর আমার মুখটা দেখে তোমরা বুঝতেই পারছো যে আমাদের ভীষণ কষ্ট হয়ে গেছে। তো এখানে একটা হোটেল ছিল, তো কৃষ্ণনগর বাস স্ট্যান্ডের কাছেই, তো এই হোটেলটায় এলাম, দিয়ে খাওয়া দাওয়া করে নেবো। খাওয়ার সময় আর ভিডিও করতে পারিনি, তো বাড়ি চলে এসে আর ভিডিও করার ইচ্ছে একদমই ছিল না। তো এটা হলো পরদিনকার ভিডিও। তো আমাদের এখানে স্কুল মাঠে এক নাম হচ্ছে, তো সেখানে যাব। আর দেখো আমি রেডি হয়ে গেছি, মা আমি বাবা। তো মা বলছে চল আমার সঙ্গে গান শুনে আসবে, বলছে চলো তাহলে গান শুনে আসি। তো আমি যেখানে সিম্পল করে একটা শাড়ি পরে নিয়েছি, তো রেডি হয়ে গেছি। আর এখন যাব গান শুনতে। তো আমার কিন্তু এক নাম শুনতে খুব ভালোই লাগে। আমি কি বলতো, ছোটোবেলায় যেখানে গান অনুষ্ঠান হতো না, আমি কিন্তু যেতাম আমার বাড়ির লোকদের সঙ্গে। তো আমার কিন্তু ওইসব শুনতে খুবই ভালো লাগে। শুধু যে ভিডিও করি তা নয়, কিন্তু আমি মানে যখন যেটা করতে হবে তখন সেটাই করি। তো তোমার যদি এরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমাকে অবশ্যই করে জানাবে। তো বলতে বলতে দেখো গানের আসরে চলে এসেছি। আর এখানে এসে একটু মানে সামান্য একটু গান শুনেছি। আর এখানে দেখো গান গাওয়ার পরে ভিক্ষা হয়তো এটা, মানে যে গান গাইছিল সে বলছিল যে আমাকে ভিক্ষা দিতে হবে। তো এখানে দেখো গামছা পেতে মানে যে যেরকম টাকা পয়সা দিতে আর পারে কি, তো সেগুলোকেই তোলা হচ্ছিল। তো আমি আর মা এখানে বসেছিলাম আর এখান থেকে একটু ভিডিও করছিলাম। তো গান শুনতে শুনতে খুব ঝমঝম করে বৃষ্টি নামলো। আর এখন কি বলতো, মানে রোদ উঠছে আবার বৃষ্টি নামছে, আবার খানিকক্ষণ পরে বৃষ্টি হওয়ার পরে কিন্তু আবার রোদ উঠেই যাচ্ছে। তো মানে বৃষ্টিতে এমন বৃষ্টি হচ্ছে কোনো কাজই হচ্ছে না এরকম। মানে আমি কি বলতো, বাড়ি যখন বাড়িগুলো পরিষ্কার করি কিংবা উঠোন টুঠোন আমি লেপবো, তখনই দেখি ঝমঝম করে বৃষ্টি নামে। তখন মা বলে কি যে তুই লেপলি ওই জন্য বৃষ্টি এলো। তখন যে মানে কী কষ্ট হয়, যে বলি যে ভগবানও আমার কষ্টটা বুঝলো না, এই আর কি। তো আজকের ভিডিওটা কিন্তু এই।